আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনার সাথে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় শেয়ার করব। যদি হঠাৎ করে আপনার ইউটিউব চ্যানেল ব্যান হয়ে যায় তাহলে কিভাবে সেই ইউটিউব চ্যানেল আবার ফিরিয়ে আনবেন, সেই পুরো প্রক্রিয়া আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আপনাকে ব্যান হওয়ার কারণটা আপনাকে খুঁজে বের করতে হবে। প্রথমে বুঝতে হবে আপনার ইউটিউব চ্যানেলটা ব্যান হলো কি কারণে। সাধারণত কপিরাইট সমস্যা, কমিউনিটি গাইডলাইন ভাঙা, স্প্যাম সমস্যা বা ভুয়া এঙ্গেজমেন্টের কারণে কিন্তু ইউটিউব চ্যানেল ব্যান করে দেয়। যদি দেখেন যে আপনার ইউটিউব চ্যানেলটা ব্যান হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু ইউটিউব টিম আপনাকে ইমেলের মাধ্যমে কিন্তু একটা মেল পাঠাবে। সো প্রথমত সেই মেলটা ডিলিট করা যাবে না, তো সেই মেলের মাধ্যমে কিন্তু আপনি আপনার ইউটিউব চ্যানেলটা আবারও ব্যাক করে আনতে পারবেন। তারা তারা একটি ফর্ম দিবে, দেন এখানে বিস্তারিত লেখা থাকবে যে কি কারণে আপনার ইউটিউব চ্যানেলটা ব্যান করা হলো। দেন সে সেখানে আপনার ইউটিউব চ্যানেলে একটা এক্সট্রা লিঙ্ক দিয়ে দিবে তারা। দেন হচ্ছে এখানে আপনার সেই অ্যাপিল করার জন্য একটা ফর্ম লিঙ্ক দিবে। তো সেই ফর্মের মাধ্যমে কিন্তু আমাদেরকে সেই ইউটিউব চ্যানেলটা আবার ফিরিয়ে আনা সম্ভব। আর আপনার ইউটিউব চ্যানেল ব্যান হলে হতাশ হওয়ার কিছু নেই। আমি প্রথমেই বললাম যে ইউটিউব ব্যান হলেও আপনাকে কিন্তু ইউটিউব টিম একটা আপনার ইমেইলে কিন্তু একটা ফর্ম দিবে এবং সেই ফর্মের মাধ্যমে কিন্তু আপনি ইউটিউবের কাছে অ্যাপিল করতে পারবেন। তবে অ্যাপিল করার আগে আপনাকে বুঝতে হবে যে আপনার ইউটিউব চ্যানেলটা ভুলভাবে ব্যান করা হয়েছে এবং কোন কোন জায়গায় ভুল বোঝাবুঝি হয়েছে, এই কারণে আপনার ইউটিউব চ্যানেলটা ব্যান হয়ে গেছে, এগুলা কিন্তু আপনাকে খুঁজে বের করতে হবে এবং ভবিষ্যতে আপনি ইউটিউবের নীতিমালা মেনে চলতে হবে। সো ইউটিউব চ্যানেল ব্যান করার আগে যে আপনার ইমেলে আপনি চেক দিবেন যে কোনো মেল আসছে কিনা, ব্যান হওয়ার মেল, ঠিক আছে। সো আপনি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল ব্যান হয়ে গেছে। দেন এইরকম কিন্তু একটা আপনার ইয়া পাবেন যে অ্যাপিলের একটা লিঙ্ক পাবেন, দেন হচ্ছে একটা ব্যান হওয়ার একটা মেল পাবেন। সো আপনারা চেক করে দেখেন। সো এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে নিচে দেখেন যে একটা লিঙ্ক দিয়ে দিছে, এটা হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্ক। দেন হচ্ছে এখানে একটা অ্যাপিল ফর্ম দিছে। তো আপনারা কি করবেন, মাস্ট বি সেই অ্যাপিল ফর্মের লিঙ্কটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর হচ্ছে আপনার ইউটিউব চ্যানেল লিঙ্কটা কপি করে নেবেন। কপি করার পরে আপনারা যে অ্যাপিল ফর্মের লিঙ্কটা কপি করলেন এটা সরাসরি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। সো ক্রোম ব্রাউজারে আপনার লিঙ্কটা পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে আপনি সেই অ্যাপটা স্ক্রিনে, সো এখানে আপনাকে ইমেল অ্যাড্রেস দিতে হবে, আপনার ফুল নেমটা দিতে হবে। দেওয়ার পর হচ্ছে যে আপনার বিস্তারিত লিখতে হবে যে আপনি কোন কারণে আপনার চ্যানেলটা ব্যান করা হয়েছে। সো সেই বিস্তারিত আপনাকে কিন্তু এখানে টেক্সটে আপনার কমপ্লিট করতে হবে। তবে অ্যাপিল করার আগে আপনাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই আপনার অ্যাবাউট ফর্ম দেখতে পাচ্ছেন, এখানে আপনার বিস্তারিত উল্লেখ করবেন, তবে এখানে অতিরিক্ত ভুয়া কিছু তথ্য দিবেন না। আপনার যদি মনে হয় যে এই কারণে ভুল বোঝাবুঝির কারণে আপনার চ্যানেলটা ব্যান করা হয়েছে, তো জাস্ট ওইটুকু সংক্ষেপে আপনারা এই অ্যাবাউটে আপনারা লিখে দিবেন, ঠিক আছে। তো অতিরিক্ত দেওয়ার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু অ্যাপিলটা রিজেক্ট হওয়ার সম্ভাবনা রয়েছে এখানে। এবং সম্পূর্ণ আপনার ফিল আপ করার পর, ফর্মটা ফিল আপ করার পরে আপনার অ্যাপিল করবেন। আর এখানে অ্যাপিল করার পর সাধারণত এক সপ্তাহ থেকে দুই সপ্তাহ সময় লাগে ইউটিউব টিমের টিমের পক্ষ থেকে আপনার রিপ্লাই মেসেজটা পাওয়ার জন্য। তা যদি দেখে যে আপনার চ্যানেলের আপনার ব্যান হওয়ার কারণটাও অতি গুরুত্বপূর্ণ না, তাহলে কিন্তু তারা আপনার চ্যানেলটা ব্যাক করার সম্ভাবনা রয়েছে এখানে। আর যদি তারা দেখে যে এখানে আপনার ব্যাক করার মতো সম্ভব না, যে আপনি অতিরিক্ত মাত্রায় ভুয়া মানে এঙ্গেজমেন্ট বা বিভিন্ন কারণে অতিরিক্ত কমিউনিটি গাইডলাইন ভেঙেছেন, এই কারণে কিন্তু তারা মানে আপনি চ্যানেলটা ফেরত পাবেন না। যদি দেখেন যে সীমিতর মধ্যে রয়েছে, তাহলে কিন্তু তারা আপনার চ্যানেলটা খুব শীঘ্রই কিন্তু ব্যাক দিয়ে দিবে। তবে একটা কথা মনে রাখবেন, আপনি যদি বারবার ইউটিউবের নীতিমালা ভেঙে ভাঙেন তাহলে কিন্তু আপনি আর ইউটিউব চ্যানেল ফেরত পাবেন না। তাই শুরু থেকে ইউটিউবের কমিউনিটি গাইডলাইন এবং কপিরাইট মেনে চলে ভিডিও আপলোড করবেন। তো বন্ধুরা, এভাবেই আপনি আপনার ব্যান হওয়া চ্যানেল কিন্তু আপনার আবারও আগের মতো করে ফিরিয়ে আনতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার কাজে আসবে। আর যদি ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন, আর অবশ্যই শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।